জানেন কি মা কালীর সৃষ্টি হয়েছিল কিভাবে? অসুরের দল তখন সারা স্বর্গলোক দাপিয়ে বেড়াচ্ছে। তাদের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর ছিল রক্তবীজ নামে এক অসুর। ওই রক্তবীজ অসুরের ওপর ব্রহ্মাদেবের বরদান ছিল যে তার শরীর থেকে এক বিন্দু রক্ত মাটিতে পড়লে সেই রক্তবিন্দু থেকে জন্ম নেবে আর এক নতুন রক্তবীজ। তখন সমস্ত দেবতারা বিপদে পড়ে উপায় না পেয়ে মা দুর্গার কাছে সাহায্যের জন্য যায়। সব অসুর দুর্গার হাতে নিহত হলেও ব্রহ্মাদেবের বরপ্রাপ্ত রক্তবীজ বারবার বেঁচে যায়। ক্রোধান্বিত দেবী দুর্গা তখন তার ভুজুগোলের মধ্য থেকে জন্ম দেন দেবী কালীকে। ক্রোধান্বিত মূর্তি, হাতে খুলি, মুখে রক্তমাখা হাসি, তিনি মহাকালী। মা Kali ঝাঁপিয়ে পড়লেন রক্তবীজের সৈন্যদের মাঝে। লম্বা জিবে গ্রাস করে নিতে লাগলেন একে একে অসুরদের। এরপর অস্ত্র দিয়ে আহত করে তার সমস্ত রক্ত পান করে নিলেন মা Kali. রক্তবীজের এক ফোঁটা রক্ত যাতে মাটিতে না পড়ে, তাকে একেবারে রক্তশূন্য করে তার দেহ ছুঁড়ে ফেলে দেন মা Kali. তুমি যদি মা কালীর ভক্ত হও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।